আমাদের ঢাকাতে দুইটা গাড়ি রেডি স্টকে আছে। একটা হলো Corolla Cross Z Pkg দুই হাজার বাইশের মডেল হার্ড টপ, আরেকটা আছে হলো Honda CR-V EX Masterpiece দুই হাজার আঠারো মডেল। এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু অলমোস্ট কাছাকাছি। আপনারা জিপ কিনবেন চিন্তা ভাবনা করছেন, এই দুইটা জিপের মধ্যে এটা একটা কিন্তু ক্রস ওভার, করোলা ক্রস কিন্তু ক্রস ওভার, আর হোন্ডা সিআরভি কিন্তু একদম প্রপার আপনার এসইউভি গাড়ি। আপনি যদি এটার পিছনে যদি স্পেসের কথা বলেন, এটা নিয়ে কোনো কমপ্লেন করতে পারবেন না আপনার এই স্পেস নিয়ে। আর সিআরভিতে কী কী পাবেন? সানরুফ পাবেন, সানরুফ কিন্তু খুলতে পারবেন, প্যানোরামিক থাকবে, ভিতরে কিন্তু ফুল ব্রাউন সিট থাকবে, আর সামনে ফ্রন্টের যে সিট আছে এবং প্যাসেঞ্জার সিট আছে দুইটাই কিন্তু আপনার পাওয়ার হবে। সিসি কিন্তু মাত্র পনেরোশো, আপনার ইয়ারলি যে ট্যাক্স দিবেন এটা কিন্তু সিডানের মতো। এইদিকে যদি করোলা ক্রসের কথা যদি বলি, এটা কিন্তু hybrid variant, fuel efficiency Dhaka সিটিতে পাবেন ষোলো থেকে সতেরো পার লিটারে। আর এটা কিন্তু পিছনে যদি সিটের কথা যদি বলি, এই সিআরভির সাথে কিন্তু করোলা ক্রসে কম্পেয়ার করা যাবে না, কারণ করোলা ক্রস আপনার একটু কনজাস্টেড হবে সিআরভির তুলনায়। ওভারঅল কিন্তু আপনি ভালো। সো আপনারা যারা গাড়ি দুটো প্র্যাকটিক্যালি দেখতে চাচ্ছেন, কম্পেয়ার করবেন, আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Highway Motors Bd. আমাদের ঠিকানা কালশি রোড, ইসিবি চত্বর, মিরপুর, ঢাকা। আল্লাহ হাফেজ।